আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে হাত ধরলেন। কার? মুআজ বিন জাবালের। সুবহানাল্লাহ বলবেন না? আচ্ছা, নবীজি যখন কোনো কথা মুখ থেকে বাহির করতেন, সাহাবীরা কি অবিশ্বাস করতেন কেউ? এ সাহস কি কারো ছিল? মুআজ বিন জাবালের হাতটা ধরে নবীজি হাদিসের মধ্যে আসতেছে, বলতেছে, মুআজ আমি তোমাকে ভালোবাসি। সুবহানাল্লাহ বলেন না? কে বলতেছে? নবীজি। কাকে বলতেছে? মুআজ বিন জাবালকে। হাত ধরে নবীজি বলতেছে, মুআজ আমি তোমাকে ভালোবাসি। আল্লাহু আকবার। এরপরে দেখেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরপরে কি বলতেছেন? আবার বলতেছেন, মুআজ আল্লাহর নামে হলফ করে বলতেছি আমি তোমাকে ভালোবাসি, মুআজ আমি তোমাকে ভালোবাসি। ইসলামের শত্রু যারা তারাও নবীজিকে বিশ্বাস করতেন, তার কথায় সামান্য কোনো সন্দেহ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে করতেন না। নবীজি বলতেছেন, মুআজ আমি তোমাকে ভালোবাসি, একটা কথা বলবো? ইয়া রাসূলুল্লাহ বলেন। যাও বসো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন মুআজকে বলতেছেন, মুআজ ভালোবাসার কথা মনে করে দিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি তোমাকে একটা কথা বলি, এই আমলটা কখনো ছাড়বা না। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুআজকে বললেন, মুআজ আমি তোমাকে বলছি কখনোই নামাজের পরে এই দোয়াটা ছাড়বা না। দোয়াটা কি? আপনারা অনেকেই হয়তো পড়েন কিন্তু হিস্ট্রি জানেন না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক। বলুন আল্লাহু আকবার। নবীজি হাত ধরে বলতেছে, আমি তোমাকে ভালোবাসি মুআজ, আমি তোমাকে ভালোবাসি মুআজ, আমি তোমাকে ভালোবাসি, I love you, আমি তোমাকে ভালোবাসি। মুআজ এই দোয়াটা কখনো নামাজের পরে ছাড়ো না। আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক। আল্লাহর শুকরিয়া আদায় করে এই দোয়াটা কেউ পড়বে নামাজের পরে, আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য জান্নাতের দরজা খুলে দেবে। তাহলে একজন সাহাবীকে নবীজি কি বলছেন? আমি তোমাকে ভালোবাসি। ভালোবাসে কি বললেন? আমলের কথা শোনাইলেন। আর আমরা ভালোবাসে ডাকি রমনা পার্কে। কথা বলেন না কেন? বন্ধু বান্ধবের সাথে ভালোবাসা, বন্ধু বান্ধবীর সাথে ভালোবাসা, বান্ধবী বান্ধবীর সাথে ভালোবাসা, বন্ধু বন্ধুর সাথে ভালোবাসা। দোস্ত এই সালমান বিকালে কই আসুস? কই দোস্ত আজকে তো ফিরি আসি। কাই বেটা একটু আড্ডাবাজি করি। কই আমু? কই বেরিবাদের দিকে আয়। যাইয়া চিপা চাপাই ঢুকে ফুকাফুকি শুরু। কথা বলেন ঠিক কিনা? এরা ডাইকে নিয়ে এসে ফুকাফুকি করে, আর আমার নবী ভালোবাসার কথা বলে আমল শিখায়। সুবহানাল্লাহ। তাহলে জান্নাতি মানুষের আখলাক হচ্ছে ভালোবাসা করবে কার জন্য? আল্লাহর জন্য। আর এই দোয়াটা আপনারা প্রত্যেকেই করার চেষ্টা করবেন। আবার বলেন, আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনে ইবাদাতিক।
হে আল্লাহ, আপনার জিকির, আপনার কৃতজ্ঞতা ও শুকর আদায় করা এবং সুন্দর করে আপনার ইবাদত করতে আপনি আমাকে সাহায্য করুন। মুসনাদে আহমদের 22,119 নম্বর হাদিস। সুতরাং আল্লাহুম্মা ইন্নী আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক। নবীজি বলছেন, মুআজ আমি তোমাকে ভালোবাসি, কোন নামাজের পরে এই দোয়া ছাড়বা না, আমরাও ছাড়বো না ইনশাআল্লাহ।